নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ডিশ, চিংড়ি মাছের মালাইকারি। অসাধারণ স্বাদের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেলে আর কিছুই লাগবে না। চিংড়ি মাছের মালাইকারির জন্য প্রথমে যেটা তৈরি করে নেব নারকেলের দুধ, যেটার জন্য রেসিপিটার নাম হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এখানে আমি একটা মাঝারি সাইজের নারকেল কোড়া নিয়েছি। এবারে এর মধ্যে থেকে দুধ বার করে নেব। এর জন্য এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এতে করে নারকেল কোড়াটা গরম জলের সঙ্গে মিশিয়ে নরম হয়ে যাবে আর এর জন্য দুধের পরিমাণটাও বেশি করে বেরোবে। নারকেল কোড়াটা ভেজানো পাঁচ মিনিট হয়ে গেলে অল্প অল্প করে নারকেল একটা বড় ছাঁকনির মধ্যে রেখে হাত দিয়ে কচলে কচলে এর বাকি দুধটা বের করে নেব। ঠিক এইভাবে সমস্ত কোড়া ভালো করে কচলে কচলে একটা ছাঁকনির মধ্যে থেকে দুধ বার করে নিয়েছি। দেখুন বেশ অনেকটা পরিমাণ ঘন দুধ বেরিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এই চিংড়ি মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের মাথার মধ্যে ময়লা থাকে, সেটা কেটে পরিষ্কার করে দিয়েছি। মাঝখানের কালো শিরাটা ফেলে দিয়েছি, যেটার মধ্যে মাটি থাকে। আর এই মাছের মধ্যে যে দাঁড়া থাকে, সুর থাকে, সব কেটে ফেলে দিয়েছি। এখন এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আমি রেসিপিটা গলদা চিংড়ি মাছ দিয়ে করছি, এটা বাগদা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। পাঁচ মিনিট পর চিংড়ি মাছটা রান্নার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া ভাজবো না, তাহলে চিংড়ি মাছ রাবারের মতন খেতে লাগবে।
তিন মিনিটের মতন হালকা নাড়াচাড়া করে মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। সব মাছগুলি ভাজা হয়ে গেলেই ওই তেলে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘিটা তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো করে দেব। প্রথমে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। তিনটে দারচিনি স্টিক, চার পাঁচটা এলাচ আর লবঙ্গ একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর সাথে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, তাহলে এর মধ্যে থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা। এই মশলাগুলো দেওয়ার পরে তেলের মধ্যে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুন বাটা খানিকটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এই মশলাটা দেওয়ার পরে আবারও কষিয়ে নেব, তাহলে এর মধ্যে থেকে কাঁচা ভাবটা চলে যাবে। সমস্ত বাটা মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এই মশলার মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো, সাথে এক চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নারকেলের দুধ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে আমি কোনো রকম জল ব্যবহার করবো না, পুরো কষানোটা নারকেলের দুধ দিয়ে কষাচ্ছি, তাহলে গ্রেভির মধ্যে পুরোপুরি মালাইয়ের স্বাদটা পাওয়া যাবে। নারকেলের দুধটা দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে বাকি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এর সাথে স্বাদমতো লবণ আর ভাজা চিংড়ি মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবারে ভাজা চিংড়ি মাছগুলো গ্রেভির মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
চিংড়ি মাছগুলো দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি, তাহলে চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হবে। ঢাকনা পাঁচ মিনিট পর তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি। দেখুন মাছগুলো বেশ সুন্দর ফুটে উঠেছে, মানে মাছগুলি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে নাড়িয়ে নেব। সবার শেষে একটুখানি গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতন ঘি গ্রেভির মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। দু মিনিট মতন ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে ঘি আর গরম মশলার গন্ধ পুরোপুরি গ্রেভির মধ্যে চলে আসবে আর গ্রেভিটাও খেতে খুব ভালো লাগবে। আর ঘিটা তো অবশ্যই দেবেন, যেহেতু মালাইকারি হচ্ছে, মালাইকারিতে ঘি দিলে কিন্তু গ্রেভির স্বাদটা পুরোপুরি অন্যরকম লাগে, সম্পূর্ণ আলাদা রকম স্বাদ তৈরি হয়। ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর সার্ভ করব। গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ লাগবে, এক কথায় দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন।